Bhoot FM, the night comes alive.
শুনছেন সবসময় রেডিও ফুর্তি রেড FM, আমি রাসেল আছি সাথে। চলে যাচ্ছি আমাদের প্রথম অতিথির কাছে।
কেমন আছেন রাসেল ভাই? আশা করি ভালোই আছেন। তাহলে সরাসরি গল্পে চলে যাই। এক রাতে আমি আমার রুমে বসে কম্পিউটার ব্যবহার করছিলাম চুপচাপ। হঠাৎ আমার ছোট ছেলে দৌড়ে এসে বলল,
বাবা বাবা, সত্যি কি ভূত বলতে কিছু আছে?
আমি হেসে বললাম, আরে না বাবা, ভূত টুত কিছু নাই। ছেলে বলল, কিন্তু বাবা, আমাদের কাজের বুয়া বলছে ভূত আছে। এটা বলেই সে দৌড়ে চলে গেল। একটু অদ্ভুত লাগার পর ওয়াইফের কাছে গেলাম। শোনো, তোমার কি মনে হয় ছেলেটা ভূত নিয়ে কথা বলছে কেন? আমার স্ত্রী একটু সিরিয়াস মুখ করে বলল,
তুমি কি পাগল হয়েছ? আমাদের তো কোনো ছেলে নাই, আর কোনো কাজের বুয়াও নাই।
এর পরে আমার সাথে যেটা ঘটল, বিশ্বাস করেন রাসেল ভাই, এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। পরে মনে পড়ল, আরে আমি তো বিয়েই করি নাই।